বন্ধুরা, আজকের টপিক হচ্ছে গিয়ে ভালো জোড়া বাঁধার উপায়। মানে সারা দুনিয়ায় পৃথিবীর যেই প্রান্তে যান, জোড়া বাঁধাটা হচ্ছে গিয়ে আলটিমেট পয়েন্ট। মানুষ যত ভালোই পায়রা কিনে নিক না কেন, জোড়া যতক্ষণ ধরে না বাঁধতে পারবে, ভালো জিনিস যতক্ষণ ধরে না বের করতে পারবে, ততক্ষণ ধরে কিন্তু তার যে পরিপূর্ণতা পাবে না। তো যারা কিনা নতুন পায়রা জোড়া বাঁধছেন বা জোড়া বাঁধবেন বলে ভাবছেন, তো তাদেরকে বলবো আজকে কিছু পয়েন্ট। আপনারা যদি এই পয়েন্টগুলো খেয়াল করেন, অন্তত আজকে দেশি ব্লাড লাইনের কথা বলবো, বিদেশি পায়রার কথা আমি বলছি না। আমি দেশি ব্লাড লাইন পায়রা নিয়ে চর্চা করি, তাই দেশি ব্লাড লাইন নিয়ে আমি আলোচনা করবো আজকে। আপনারা দেখতে থাকুন। যারা কিনা জোড়া বাঁধা নিয়ে আগ্রহী, আমি আজকে একদম ইউনিক পয়েন্ট এবং একদম জেনুইন পয়েন্ট বলবো। বড় বড় ওস্তাদরা অনেক পয়েন্ট বলে দিয়েছে আমাদের। যদি সে সমস্ত পয়েন্ট আপনাদের কোনো কাজে না লাগে জীবনে, তো আজকের ভিডিওটা আপনাদের দেখুন, এই ভিডিওটা খুব কাজে লাগবে আপনাদের। প্রথমে একটা কথা বলে দিই আপনাদের, আপনি যখন জোড়া বাঁধবেন, নর বা যে মাদাটা আপনার কাছে আছে, প্রথমে আপনার চিন্তা করতে হবে যে নরের মতো বাচ্চা আনবেন নাকি মাদির মতো বাচ্চা আনবেন। তাহলে ধরুন আপনি নরের মতো বাচ্চা আনতে চান, হ্যাঁ, তো আপনার কি করতে হবে? আচ্ছা, মাদির কথা বলি প্রথমে, মাদি দিয়ে বোঝাই। এটা একটা মাদি পায়রা। ধরুন এই যে আমার কাছে একটা মাদি পায়রা আছে, আমি এর মতো বাচ্চা করতে চাই, এর জেনারেশন আমি আগিয়ে নিয়ে যেতে চাই, হ্যাঁ। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে জোড়া বাঁধার সিস্টেমটা কিন্তু গুরু আলাদা। আপনারা জানি না কেউ দেখেছেন কি না কোনো ভিডিওতে, আমার তো মনে হয় না এরকম ভিডিও কেউ টপিকে বানিয়েছে। আমি বলে দিচ্ছি, শুনে নিন। ধরুন এরকম একটা পায়রা আমার বের করতে হবে এর বাচ্চা থেকে, তাহলে একদম সিম্পল বলে দিচ্ছি, এর সাথে যে নটটা জোড়া দিতে হবে, সেই নটটা দিতে হবে একদম হালকা ব্লাডের পায়রা বা পাতলা ব্লাডের পায়রা। হালকা ব্লাড বা পাতলা ব্লাড কী করে চিনবো, যদি এই বিষয়ে আপনাদের প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি পরবর্তী কোনো এক ভিডিওতে জানিয়ে দেবো। তো যাই হোক, যখনই কিনা আপনারা কোনো পাতলা ব্লাডের নরের পায়রার সাথে জোড়া দেবেন, তখন যেহেতু এই পায়রাটার ব্লাড লাইনের মানে ব্লাডের যে গাঢ়ত্ব, তার থেকে কিন্তু পাতলা দিতে হবে। তো যখনই এই পায়রার থেকে এর নর পায়রাটার গাঢ়ত্বটা পাতলা হয়ে যাবে, তখন বাচ্চা যে ম্যাক্সিমাম বাচ্চা বেরাবে সব কিন্তু এর মতো দেখতে বেরাবে, এর মতো পসিবিলিটি বেশি বেরাবে, ঠিক আছে? বুঝতে পেরেছেন? একদম ক্লিয়ারভাবে বলে দিলাম। পাতলা ব্লাডের যদি নরের সাথে জোড়া দিন তাহলে বাচ্চা এর দিকে আসবে বেশি, ঠিক আছে? বুঝতে পেরেছেন? এর দিকে আসবে। আচ্ছা, এবার অবশ্যই কিন্তু সেই নটটা ভালো হতে হবে, বা ভালো আপনার একদম জানাশোনা বলুন বা আপনার ভালো পায়রা হতে হবে। যে কোনো একটা নরম পাতলা ব্লাডের পায়রা জোড়া দিলাম সেটা করলে হবে না, কিন্তু ভালো পায়রা অবশ্যই জোড়া দিন, কিন্তু দেখবেন সেটা যেন পাতলা ব্লাডের পায়রা হয়, তাহলে কী হবে, প্রত্যেকটা বাচ্চা এর মতো আসবে, এর মতো গুণাবলী পেয়ে যাবে, ঠিক আছে? সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নিন, খুব কাজে লাগবে। এই ধরনের ব্যাপার কিন্তু সবাই বলে না।
আপনাদেরকে দেখবেন বড় বড় ওস্তাদ যারা আছে তারা এক কথাই বারবার বলে যায়, সেটা হচ্ছে গিয়ে বন্ধ জোর কাটিয়ে দেবেন, তিনটে শীষ পালক সমান দেবেন, হ্যাঁ, পায়রার ব্যালেন্স করুন, অনেক বিভিন্ন কথাবার্তা। তো আসলে আমি অনেকদিন দেখেছি সেগুলো চেক করে, দেশি ব্লাড লাইনের ক্ষেত্রে কিন্তু আমি ওগুলো অত ইউজ করতে পারিনি বা আমার ততটা কাজে লাগেনি। আর আমি সেই ক্ষেত্রেই সেই বেসিকেই আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা যদি এই জিনিসগুলো মেনে চলেন তাহলে কিন্তু ভালো জোড়া অবশ্যই বাঁধতে পারবেন। আর যদি কেউ আপনাদেরকে একটা জোড়া বা দুটো পায়রা দেখিয়ে বলে দেয় যে এই এই এরকমভাবে জোড়া দিন, কখনোই সম্ভব নয়। যে কোনো পায়রা চেনার ক্ষেত্রে তার যে বিভিন্ন পয়েন্টগুলো একদম সব পায়রার ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা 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 পয়েন্ট, জোড়া বাঁধার ক্ষেত্রেও প্রত্যেকটা পায়রার আলাদা আলাদা পয়েন্ট কিন্তু আছে। তো অনেক ধরনের ভ্যারাইটিস আপনাদের জানতে হবে। হ্যাঁ, অঙ্ক যেরকম একরকম থাকে না, পায়রার ক্ষেত্রেও কিন্তু সব পায়রা এক থাকে না। সেক্ষেত্রে আমাদের বিভিন্ন ফর্মুলা বিভিন্নভাবে অ্যাপ্লাই করতে হবে। যাই হোক, আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সাথে আছি। যারা কিনা নতুন পায়রা করছেন, ঠকে যাচ্ছেন, মানে যারা ঠকে যাচ্ছেন, ভালো পায়রা করতে পারছেন না, আমি তাদের সাথে আমি সবসময় আছি। হ্যাঁ, দরকার হলে আমার ফোন নাম্বার নিয়ে রাখবেন, কোনো সমস্যা হলে আমি আছি। আচ্ছা, এবার আমি যেটা বলি সেটা হচ্ছে গিয়ে পাতলা ব্লাড এবং গাঢ় ব্লাডের ব্যাপারটা তো বলে দিলাম। হ্যাঁ, সেটা আমরা যদি লাগে কোনো একটা ভিডিওতে অবশ্যই দিয়ে দেবো, পাতলা ব্লাড গাঢ় ব্লাড বোঝার ব্যাপারটা। আচ্ছা, এবার তো বলে দিই, এটা যেই প্যাটার্নের পায়রা আমি বলে দিই, এটা একটা অন্য ধরনের প্যাটার্নের পায়রা। এই পায়রা হচ্ছে গিয়ে শীষে খেলা এবং উড়া আছে। এই পায়রার সাথে আমি যে জোড়াটা বাঁধবো সেটার বৈশিষ্ট্য আলাদা এবং তার যে পরের স্টাইল, বডির স্টাইল সম্পূর্ণ আলাদা হবে, মাপ হবে, ঠিক আছে, তারপর জোড়া বাঁধতে হবে। পাকিস্তানি পায়রার ক্ষেত্রে দেখুন, পাকিস্তানি পায়রার ক্ষেত্রে কী বলুন তো, জোড়া বাঁধাটা একদম ইজি, কারণ সে সমস্ত পায়রা ম্যাক্সিমামই পারফেক্ট থাকে। তো পারফেক্ট জিনিসে ওইখানে আর বেশি মানে দিমাগ খাটাতে